আমাদের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের সংগঠন করার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? আমাদের প্রত্যেককে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পতাকা তলে আসতে হবে। কথা বলেন ঠিক কি না? আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েদের অন্তরে মানুষের প্রতি ঘৃণা, এটা শিখিয়ে দেওয়া হচ্ছে। মানুষকে মানুষের মতো জানছে না, আপনার পশুকে পশুর মতো জানছে না, পশুর মতো মানুষকে হত্যা করছে। মাজার নিরাপদ নাই, মসজিদ নিরাপদ নাই। এই রকম ভিন্ন ধরনের আকিদা ঢুকিয়ে দিয়ে আমাদের ছেলেগুলোকে মিসগাইড করছে। এই জন্য আমাদের এই সোনার এই ছেলেগুলোকে, সন্তানগুলোকে নবীর আদর্শ দিয়া, নবীর মহব্বত দিয়া, সিদ্দিক আকবরের মতো নরম অন্তর দিয়া, মানুষের প্রতি মহব্বত দিয়া, আপনার মানুষের প্রতি ভালোবাসা দিয়া যাতে রক্ষা করতে পারে, মানুষ মানুষ হিসাবে যাতে জানতে পারে, সেই জন্য একটাই শিক্ষা দেয় দল, সেই দলের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের সংগঠন করার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? এই রুস্তম আলী মসজিদ, এই কমিটি যারা আছে 100-তে 100 সুন্নি। কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো বাতেল, আরও জোরে বলেন না, কোনো বাতেল, কোনো বাতেল নাই। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, যারা ইয়াং আছে, প্রত্যেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সংগঠন করেন, আপনারা ঢুকে যান, আপনাদের ঈমান আমলকে হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করবেন, এমন একজন ব্যক্তিকে আপনি আসনে বসাবেন, যে এখানে বসার পরে সে ভালো কাজ করলে আপনার আমলনামায় সওয়াব যেতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি এমন একজন ব্যক্তিকে বসান, আপনি যদি খারাপ কোনো মানুষকে যদি সেই জায়গায় নিয়ে যান, সে যত খারাপ করবে তত খারাপের আমল তার আমলনামায়ও যাবে, আপনার আমলনামায়ও আসবে। কথা বলেন ঠিক কিনা? সেই হিসাবে আমরা একটাই দল দেখি, সবচেয়ে আপনার ভালো, সর্বদিক থেকে যেটা পছন্দনীয়, সেটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। জোরে বলি সুবহানাল্লাহ। এই দলে আছে আমার নবী, এই দলে আছে সাহাবায়ে কেরাম, এই দলে আছে আপনার আউলিয়া কেরাম, এই দলে আছে হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আহলে সুন্নাহ ওয়াল জামাতে আকীদায় মজবুত হিসাবে থাকার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন আমিন।